আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর। তো স্ট্রোকের রিস্ক ফ্যাক্টরটা এতটাই ইম্পর্টেন্ট যে জিনিসগুলো জানলে আমরা স্ট্রোক সম্পর্কে অনেক বেশি অ্যাওয়ার হতে পারব। তো স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর হচ্ছে দুইভাবে মেজার করা যায়, একটা হচ্ছে যে মডিফায়েবল, একটা হচ্ছে নন মডিফায়েবল। তো মডিফায়েবল হচ্ছে যে জিনিসগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারি, আর নন মডিফায়েবল হচ্ছে যেটা চাইলেও আমরা চেঞ্জ করতে পারবো না। তো নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলো হচ্ছে যেমন ফ্যামিলি হিস্ট্রিতে যদি আপনার স্ট্রোক থাকে, আপনার ফ্যামিলির কোনো মানুষের বা আপনার আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের যদি কোনো স্ট্রোক থাকে, তো সেটা তো আসলে চেঞ্জ করা সম্ভব না। তো তাদের স্ট্রোক যদি হয়, আপনার স্ট্রোক হওয়ার কিছুটা চান্স আছে। দেন হচ্ছে যে জেনেটিক, আপনার জেনেটিকের মধ্যেও যদি স্ট্রোক থাকে তাহলেও আপনার স্ট্রোক হওয়ার চান্স আছে। এবং আরেকটা হচ্ছে যে জেন্ডার, যে আপনি পুরুষ এবং মহিলা, পুরুষদের স্ট্রোক হওয়ার চান্স মহিলাদের চেয়ে বেশি থাকে। তো সুতরাং এগুলো হচ্ছে যে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন না। তো এটা হচ্ছে নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। আর মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর হচ্ছে যে এই জিনিসগুলো আপনি চেঞ্জ করলে আপনার স্ট্রোক হওয়ার চান্স অনেক কমে যাবে। যেমন হচ্ছে যে স্মোকিং, স্মোকিংটা আপনি যদি বাদ দিতে পারেন তাহলে আপনার স্ট্রোক হওয়ার চান্স অনেকাংশে কমে যাবে। তারপরে ওবিসিটি অ্যান্ড হাই কোলেস্টেরল, আপনি খাদ্য অভ্যাস যদি মেনটেন করেন, খাদ্য অভ্যাস মেনটেনের মাধ্যমে আপনি যদি আপনার কোলেস্টেরল লেভেলটা আপনার রক্তে মানে মেনটেন করতে পারেন তাহলে আপনার স্ট্রোক হওয়ার চান্স কমে যাবে। কোলেস্টেরল বলতে আপনার এলডিএল এবং কোলেস্টেরল, এই দুইটা জিনিসকে খুবই গুরুত্ব সহকারে কন্ট্রোল করতে হবে এবং আপনার রক্তে এইচডিএলটা বাড়ানোর চেষ্টা করতে হবে। তো এই যে এবং টিজি লেভেলটা কমানো কম রাখার চেষ্টা করতে হবে। তো এই জিনিসগুলো যখন আমরা মেনটেন করতে পারবো তখন আমাদের স্ট্রোক হওয়ার চান্স কমে যাবে। কারণ টিজি এতটাই খারাপ একটা জিনিস, টিজিটা হচ্ছে যে আমাদের রক্তনালীতে ক্লট তৈরি করে, রক্তনালীতে প্লাক তৈরি করে, যেটার কারণে আমাদের রক্তটা ঠিকভাবে পাস করতে পারে না। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো। দেন হচ্ছে যে ডায়াবেটিস, আপনার যদি ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন আপনার স্ট্রোক হওয়ার চান্স কমে যাবে। কারণ ডায়াবেটিসটা হচ্ছে স্ট্রোক, হার্ট অ্যাটাক, যে কোনো কিডনি ডিজিজ, যে কোনো রোগ হওয়ার ক্ষেত্রে দায়ী। সুতরাং আমরা ডায়াবেটিসটা সর্বোচ্চ পরিমাণ কন্ট্রোল করার চেষ্টা করব। আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে যখন কার্বোহাইড্রেটটা অনেক কম রাখবো এবং অন্য অন্য পুষ্টিকর খাবারগুলো যখন ঠিকভাবে খাবো এবং আমরা হাঁটা চলা করবো, তখন আমরা ডায়াবেটিস থেকে সহজে মুক্তি পেতে পারি। দেন হচ্ছে যে আপনার লাইফ স্টাইলের মধ্যে আপনি মডিফিকেশন আনতে হবে। আপনার লাইফ স্টাইলটা যেমন সিডেন্টারি লাইফ স্টাইল, সিডেন্টারি লাইফ স্টাইলটা থেকে আপনি যদি বের হয়ে আসতে পারেন তাহলে আপনি স্ট্রোক হওয়ার চান্স কমে যাবে। তো আমরা যদি ইনঅ্যাক্টিভ থাকি, আমরা যদি মুভমেন্ট কম করি, আমরা যদি সবসময় ডেস্ক ওয়ার্কিং এর মধ্যে থাকি, আমরা যদি সবসময় বেশি বেশি বসে থাকি, যেমন বসে থাকাটাকে বলা হয় যে এটা হলো হচ্ছে রোগের একটা উৎস। তো আমরা যত বেশি বসে থাকবো, আমাদের রোগ হওয়ার চান্স তত বাড়বে। তো আমাদের এই সিডেন্টারি লাইফস্টাইল থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদের প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আমাদের হলো হচ্ছে প্রতিদিন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। এই জিনিসগুলো করলে আমরা মানসিকভাবে ভালো থাকবো এবং আমাদের ব্রেনে স্ট্রোক হওয়ার চান্সটা অনেক বেশি কমে যাবে। Thank you.